সর্বপ্রথম ধন্যবাদ জানাবো বিরামপুর থেকে আগত আমার ভাই, বড় ভাই, ছোট ভাই যারা আছে, আমি আমি মনে করি না, সবাই আমার ভাই মনে করি, কেউ বড় ভাই কেউ ছোট ভাই। রাজনীতির মাঠে
তার মূল্যবান কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা না করলেই বেশি ভালো হয়, কারণ নবাবগঞ্জ হয় আমাদেরই মাটি একটা একটা অংশ। এখানে আমাদের এই দুইটি থানা যদি আমরা একত্রিতভাবে থাকি, যেহেতু আমাদের এই মাটির সন্তান doctor A Z M Zahid Hossain sir, তো আমাদেরই উচিত ওনাকে ওনার রঙে সাজানো এবং আগামী দিনের জন্য প্রস্তুত করা। এখানে আমরা যদি ওনাকে দাবি করে ওনাকে ভালোবেসে কাছে আনতে না পারি, তাহলে না হলে কিন্তু ভাই ওনার অনেক সুযোগ আছে আগামীতে নির্বাচন করার। ঢাকাতে বলেন বা ময়মনসিংহে বলেন, বিভিন্ন জায়গাতে অনেক সুযোগ তার, কিন্তু সে না চাইলেও মানুষেরা চাচ্ছে। আমরা তো ফেসবুকে দেখি অনেকে, কিন্তু আমাদের দাবি থাকবে আপনাকে এখানে করতেই হবে, যেহেতু আমাদের মাটির সন্তান ভাই। এজন্য আমাদের নবাবগঞ্জ এবং বিরামপুরকে দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হয়ে স্যারকে বলতে হবে যে স্যার আপনি এখান থেকে নির্বাচন করবেন। এবং আল্লাহর রহমতে লাস্ট যে জুম মিটিং গেছে সেখানে উনি আশা ব্যক্ত করেছে যে এখানেই থেকেই তিনি নির্বাচন করবেন এবং এখানে মাঠ করবেন। তাই আমরা দুটি থানা স্ট্রংলি ভাবে এখানে ঐক্যবদ্ধ হয়ে বাকি যে দুইটি থানা আছে মোট সাতটি ইউনিট মিলে অন্যান্য সংগঠন কে কি করবে বা দ্বিধাদ্বন্দ্ব করবে আমরা জানি না, আমরা ছাত্র দলের ইউনিটটা শক্তিশালীভাবে একত্রিত হয়ে এই স্যারকে এখানে যখন নির্বাচনের কার্যক্রম শুরু করবে, কাঁধে কাঁধ মিলিয়ে, ঘাড়ে ঘাড় মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একত্রিতভাবে এখানে কাজ করব। এজন্য সকলের কাছে আমার দাবি থাকবে, আপনারা সকল প্রকার দ্বিধাদ্বন্দ্ব ভুলে এই আসনে জাহিদ স্যারকে ছয় আসনে ধানের শীষ প্রতীক নিয়ে জয়যুক্ত করার জন্য সকল প্রকার চেষ্টা করবেন। এবং আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই লতিফুর রহমান লিটুকে, এত সুন্দরভাবে এই চারটি থানাতে আমাদেরকে কথা বলার মতন সুযোগ করে দেওয়ার জন্য, এবং এত সুন্দর একটি করে প্রোগ্রাম শুরু করছে উনি। আমাদের মানে আমরা বলার ভাষা নাই, আমরা দিনাজপুরের তেরোটি ইউনিটের মধ্যে দেখা যাচ্ছে চারটি ইউনিট আমাদের এখানে তেরোটা থানার মধ্যে আমি কোনোদিন দেখি নাই যে দিনাজপুর জেলা থেকে এসে এই ছাত্র দলকে নিয়ে বসে এইভাবে সাক্ষাৎ করছে বা কথা বলছে। আমি আমার জীবদ্দশায় পাই নাই, যেটা লিটুর কাছ থেকে আমি পাইছি ভাই। আরেকটা সুযোগ লাগতেছে যে তার মাধ্যমে আমরা আমাদের কর্মী সহযোদ্ধা ভাইদের কাছে গিয়ে আমাদের স্যারের সম্পর্কে বা আমাদের ধানের শীষের প্রতীকের সম্পর্কে কথা বলার মতন একটা সুযোগ হচ্ছে। এজন্য আপনারা সকলে লিটুর জন্য দোয়া করবেন, জাহিদ স্যারের জন্য দোয়া করবেন, আমাদের ধানের শীষ প্রতীকের জন্য দোয়া করবেন। আগামীতে যেন এই আসনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হতে পারি। আরেকটা কথা আছে ভাই, সকলে বলে জামাত কিন্তু এই আসনে স্ট্রং, জামাত কিন্তু এই আসনে অমুক। ভাই জামাত যখন নমিনেশন পাইছে তখন কি বিএনপিরা ভোট দেয়নি?
বিএনপির ভোট ছিল কিনা ওখানে? সেই বিএনপির ভোটটা কাটা আসতেছে না, তাহলে জামাতের অর্ধেক ভোট চলে গেল না ভাই। এখন আমরা জনগণের কাছে যাবো, দাঁড়ে দাঁড়ে যাবো, গিয়ে ভোট চাবো যে আমাদেরকে। আর এই আসনে জাহিদ স্যারের মতো লোক যদি ফাইট দিয়ে জয়যুক্ত না হতে পারে, আমার মনে হয় ইতিহাসের কেউ কোনোদিন এখানে জয়যুক্ত হতে পারবে না, হতে পারবে না। এজন্য সকলকে বলবো ভাই, সকলে ঐক্যবদ্ধ হন, দ্বিধাদ্বন্দ্ব ভুলে আগামীতে একত্রিতভাবে কাজ করার চেষ্টা করুন এবং লিটুর হাতকে শক্তিশালী করুন। এই লিটু আমাদের কথা বলার মতন লোক করে দিচ্ছে ভাই, এই সুযোগ কেউ কোনোদিন করে দেয়নি। এই সামান্য কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়ামুল হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ, doctor A Z M Zahid Hossain sir জিন্দাবাদ, লতিফুর রহমান লিটু জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন লক্ষ্যই একটা, যেমন ওই যে গ্রাজুয়েশন করার পর লক্ষ্য একটা থাকে চাকরি, চাকরির পর লক্ষ্য থাকে বিয়া, এরকম এখন একটা লক্ষ্য জিততে হবে দিনাজপুর ছয়, দিনাজপুর পাঁচে কি হবে, চারে কি হবে, একে কি হবে, হলো ওই দিককার ব্যাপার। আমাদের কাজ হলো দিনাজপুর ছয়।